মাঝে ভুল পাস বাড়িয়েছেন সতীর্থের উদ্দেশ্যে।
আপনারা দেখছেন Nabinagar News.
বিকেলের সোনালি আলোয় ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কুড়িঘর হাই স্কুল মাঠে যেন বসেছিল আনন্দ আর উন্মাদনার মেলা। শনিবার 12ই জুলাই কুড়িঘর গ্রামবাসীর আয়োজনে কুড়িঘর লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের মেগা ফাইনাল খেলাকে কেন্দ্র করে গ্রামীণ জনপদের হাজারো মানুষ মাঠে ভিড় জমায়। দুপুরের পর থেকেই খেলার মাঠের চারপাশ মুখরিত হতে শুরু করে ফুটবল প্রেমীদের পদচারণায়। আশেপাশের গ্রাম থেকে দল বেঁধে ছুটে আসেন তারা। সকলেরই প্রত্যাশা ছিল মাঠে বসে একটি জমজমাট ফুটবল লড়াই উপভোগ করা। এদিকে খেলা শুরুর অনেক আগেই কুড়িঘর হাই স্কুল মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যায়। মাঠে জায়গা না পেয়ে অনেকেই আশেপাশের বাড়ির আঙিনা সহ এমনকি গাছের ডালেও নিজেদের স্থান করে নেন।
আজকের এই চমৎকার ফুটবল টুর্নামেন্টের আয়োজনের মধ্য দিয়ে আবারও প্রমাণিত হলো ব্রাহ্মণবাড়িয়া ফুটবলের জন্য সেরা। এই আয়োজনগুলো হাজারো দর্শকদের হৃদয় কাড়ে।
হাজারো দর্শক আজকে এই খেলা উপভোগ করছে প্রচন্ড রৌদ্রের মধ্যে, প্রচন্ড গরমকে উপেক্ষা করে।
সকলের চোখে মুখে ছিল একটি আনন্দময় ফুটবল ম্যাচ দেখার উচ্ছ্বাস। বিকেল 4:30টায় খেলা শুভ উদ্বোধন করেন সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী ও দানবীর নজরুল ইসলাম নজু। দুই দলের জার্সি পরিহিত খেলোয়াড়রা যখন মাঠে নামেন, তখন দর্শকদের মাঝে উত্তেজনা আরও বেড়ে যায়। খেলা শুরু হওয়ার পর থেকেই গোল আদায় করে নেওয়ার জন্য দুই দলের খেলোয়াড়দের মধ্যে চলে তীব্র প্রতিদ্বন্দ্বিতা।
আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি চলছে।
খেলোয়াড়রা যখনই বল নিয়ে গোলপোস্টের দিকে এগিয়ে যান, দর্শকদের উচ্ছ্বাস আর উন্মাদনা যেন বাঁধ মানতে চায় না। দীর্ঘদিন পর গ্রামীণ পরিবেশে এমন দর্শকপূর্ণ মাঠে খেলা দেখতে পেরে ফুটবল প্রেমীরা ছিলেন বেশ আনন্দিত।
ফুটবলের এই গণজোয়ারে যে হাজার হাজার দর্শক দেখতেছেন, এটা আর কিছু নয়, শুধু ফুটবলের প্রতি মানুষের ভালোবাসা। আমরা চাই বাংলাদেশ এগিয়ে যাবে, বাংলাদেশ বিশ্বকাপ ফুটবলে খেলবে, আমরা রাত জেগে বাংলাদেশের খেলা দেখব।
দর্শকের উপস্থিতির মাধ্যমে আজকে প্রমাণিত যে ফুটবলকে মানুষ কত ভালোবাসে। এখনো ফুটবলকে মানুষ হৃদয়ে ধারণ করে এবং স্বতঃস্ফূর্তভাবে সব দর্শকরা উপস্থিত হয়েছে মাঠে খেলা দেখার জন্য।
মাঠ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ নান্নু মিয়া সরকারের সভাপতিত্বে ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য সায়েদুল হক সাঈদ।
আপনারা ফুটবলকে কতটা ভালোবাসেন, এই প্রখর রৌদ্রকে উপেক্ষা করে, এই তীব্র গরমকে উপেক্ষা করে আপনারা যে এই খেলা উপভোগ করছেন এবং এত হাজার হাজার লোকের মধ্যে এখানে যে শান্তি শৃঙ্খলা রক্ষা হচ্ছে, আপনারা পিন পদক নীরবতা অবলম্বন করে এই খেলার যে সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, তার জন্য দর্শক হিসেবে যারা আপনারা আছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। জনাব তারেক রহমান বলেছেন যে একটা সুস্থ জাতি গঠন করতে হলে এই জাতিকে সুস্থ দিক নির্দেশনা দিতে হবে, মাদকের করাল গ্রাস থেকে মুক্ত করতে হবে।
আর মাদকমুক্ত সমাজ গড়তে হলে যুব সমাজকে এই ধরনের খেলাধুলার মধ্যে উদ্বুদ্ধ করতে হবে।
সাংবাদিক এস.এম. অলিউল্লাহর সার্বিক তত্ত্বাবধানে ফাইনাল খেলায় প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ কৃষক দলের যুগ্ম আহ্বায়ক রাজীব ভূঁইয়া। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন নবীনগর প্রেস ক্লাবের সভাপতি সাংবাদিক মোহাম্মদ হোসেন শান্তি।
তার স্বাস্থ্যই সকল সুখের মূল। যদি আমরা খেলাধুলা করি, তাহলে সব বয়সের লোকেরাই আমরা কিন্তু ফিটনেস থাকি।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমেরিকা প্রবাসী মাহি এম কাউসার, জেলা বিএনপির উপদেষ্টা ফারুক মিয়া, সাংবাদিক এম.কে জসিমউদ্দিন, তরুণ সমাজসেবক রাশেদুল ইসলাম, সমাজসেবক জাকির সর্দার ও আব্দুল মজিদ, রবিউল মেম্বার। টুর্নামেন্টের আয়োজকরা জানান, তরুণ প্রজন্মকে মাদক থেকে দূরে রেখে সুস্থ ধারার খেলাধুলায় ফিরিয়ে আনাই ছিল এই টুর্নামেন্টের মূল উদ্দেশ্য।
যুবকদেরকে মাদকমুক্ত রাখতে আমাদের গ্রামবাসীর সর্বস্তরের নেতা কর্মী সবার সহযোগিতায়, সার্বিক সহযোগিতায় আমাদের যুব সমাজ আজকে এত বড় একটি টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছে। হাজার হাজার দর্শক, সে সবকিছু মাদক সহ সবকিছু বাদে তারা খেলায় মনোনিবেশন করছে।
দীর্ঘ 90 মিনিটের শ্বাসরুদ্ধকর লড়াইয়ে একই ছড়া ফুটবল একাদশকে 2-0 গোলে পরাজিত করে ইউনাইটেড ফুটবল একাডেমি চ্যাম্পিয়ন হয়।
যারা সমাজের পরিবর্তন চায়, যারা সমাজকে সুন্দরভাবে নির্মাণ করে পরের প্রজন্মের জন্য একটি সুন্দর বাংলাদেশ নির্মাণ করে দিতে চায়, সেই মানুষগুলোকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে।
খেলা শেষে অতিথিরা দুই দলের টিম ম্যানেজার ও অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেন। এর মধ্য দিয়েই কুড়িঘর লাখ টাকার গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্টের এবারের আসরের আনন্দঘন সমাপ্তি হয়। নবীনগরের কুড়িঘর থেকে ঘুরে এসে নিজস্ব প্রতিনিধি কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে Nabinagar news.
ভর্তি চলছে, ভর্তি চলছে। আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটে 4 বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সিভিল ও ইলেকট্রিক্যাল কোর্সে ভর্তি চলছে। অবস্থান: কোম্পানিগঞ্জ নবীনগর রোড, সালামশাহ মাজার ও পীর কাশিমপুর বাজারের মাঝামাঝি রাস্তার পশ্চিম পাশে, মুরাদনগর, কুমিল্লা। ভর্তির জন্য যোগাযোগ করুন আব্দুল খালেক পলিটেকনিক ইনস্টিটিউটের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার রিয়াজ আহমেদ স্যারের সঙ্গে। মোবাইল 01911736165।